গুনগুনা গুন ভমরাই মধু নিতে ছুটে যায়, ডালে বসে ওই কোকিলা বন্ধুর নামের গান গায় রে, দয়াল নামের গান গায়। গুনগুনা গুন ভমরাই মধু নিতে ছুটে যায়, ডালে বসে ওই কোকিলা বন্ধুর নামের গান গায় রে, দয়াল নামের গান গায়। ফুল বধুর কুল গেল, ফুল বধুর কুল গেল ওই কোকিলার গান শুনে। বাউল হইতে আমার জীবনে চাই গো আমার মরণে, বাউল হইতে আমার জীবনে। গান হইল মানুষের জীবনেরই মতন, আমার জীবন হইল না কেন গানেরই মতন। গান হইল মানুষের জীবনেরই মতন, আমার জীবন হইল না কেন গানেরই মতন। কত জনে ঘর ছেড়েছে, কত জনে ঘর ছেড়েছে ওই গানেরই কারণে। বাউল হইতে আমার জীবনে চাই গো আমার মরণে, বাউল হইতে আমার জীবনে। ভালোবাসার গাতার মালা, ভালোবাসার গাতার মালা রহিয়াছে বাউল গানে। বাউল হইতে আমার জীবনে চাই গো আমার মরণে, বাউল হইতে আমার জীবনে।